আগেই জানিয়ে রাখি একটা স্পয়লার, একটু লম্বা হতে পারে ভিডিওটা, কারণ বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই ওডিআই সিরিজটা প্রিভিউ করার আগে শুরুতেই প্রথম ভাগে একটা পরিসংখ্যান দেব, যেখানে বাংলাদেশ শ্রীলঙ্কার রিসেন্ট মিটগুলোর ব্যাপারে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব, বাংলাদেশ শ্রীলঙ্কার রিসেন্ট ওডিআই ফর্ম নিয়ে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে শ্রীলঙ্কা ঘরের মাটিতে কতটা শক্তিশালী সেই বিষয়টা নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তারপর শ্রীলঙ্কার প্রথম একাদশটা কেমন হতে পারে বেসড অন their squad এবং সেই সাথে বাংলাদেশের ফার্স্ট ইলেভেনটা কেমন হতে পারে কলম্বোতে ফার্স্ট ওডিআই এর জন্য, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সুতরাং একটু লম্বা হতে পারে ভিডিওটা, আগে ভাগে জানিয়ে রাখলাম। শ্রীলঙ্কা এই মুহূর্তে আইসিসি ওডিআই র্যাঙ্কিং এর চার নম্বরে থাকা দল। বুঝতেই পারছেন এটা থেকে যে শ্রীলঙ্কার রিসেন্ট ওডিআই ফর্মটা কতটা দারুণ যাচ্ছে, তাদের দলটার মধ্যে কতটা স্ট্যাবিলিটি আছে এবং ট্রানজিশন পরবর্তী যে সময়টা বলা হচ্ছিল যে শ্রীলঙ্কা আস্তে আস্তে করে নিজেদের দলটা গুছিয়ে নিচ্ছে, তারা কিন্তু গত দেড় বছরের মধ্যে দলটাকে চমৎকারভাবে গুছিয়ে নিয়েছে হোয়াইট বল ক্রিকেটে এবং সাফল্যটাও সেভাবে করেই পেয়ে যাচ্ছে। কুশাল মেন্ডিস দু হাজার চব্বিশের শুরুর দিকে দলের ক্যাপ্টেন থাকলেও পরবর্তীতে ইন্ডিয়া সিরিজ থেকে চারিথ আসালাঙ্কাকে ক্যাপ্টেন করেছে শ্রীলঙ্কা এবং তারপর থেকে তারা যে ফলাফলগুলো পাচ্ছে সেটা এক কথায় অবিস্মরণীয়। এক কথায় বলা যেতে পারে শ্রীলঙ্কা এই মুহূর্তে অন্তত ওয়ানডে ক্রিকেটের one of the most in-form teams এবং স্পেশালি ঘরের মাটিতে তাদেরকে কিন্তু হারানোই যায় না বলা যায়। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শ্রীলঙ্কা সব মিলিয়ে তেইশটা ওয়ানডে ম্যাচ খেলেছে এবং এই সময়ের ভেতরে তারা পনেরোটা ম্যাচ জিতেছে। বোঝাই যাচ্ছে উইন পার্সেন্টেজ অনেক হাই। হেরেছে যদিও পাঁচটা ম্যাচ এবং তার মধ্যে অ্যাকচুয়ালি অ্যাওয়ে ম্যাচগুলোতে তারা হেরেছে। নিউজিল্যান্ড সফরে গিয়ে তারা দুটো ম্যাচ হেরেছে, বাংলাদেশের সঙ্গে চট্টগ্রামে গত বছর দুই হাজার চব্বিশে তারা দুটো ম্যাচ হেরেছিল এবং ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ঘরের মাটিতে পাল্লেকেলেতে তারা গত বছরের শেষ ভাগে একটা ম্যাচ হেরেছে। এছাড়া কিন্তু বাকি পনেরোটা ম্যাচে তাদের জয়। এর মধ্যে কিন্তু অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজে তারা অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে সেই সিরিজটাতে। ইন্ডিয়ার সঙ্গে যে তিন ম্যাচের ওডিআই সিরিজ ছিল সেখানে তারা দুই শূন্যতে চ্যাম্পিয়ন হয়েছে বা সেই সিরিজটা জিতে নিয়েছে। জিম্বাবুয়ে এবং আফগানিস্তানের সঙ্গেও সিরিজ ছিল, সেখানেও তারা তাদেরকে ক্লিন সুইপ দিয়ে জিতে গিয়েছে। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ঘরের মাটিতে তারা দুই একে সিরিজ জিতেছে। অর্থাৎ টানা গত ছয়টা সিরিজ যেটা শ্রীলঙ্কা ঘরের মাটিতে খেলেছে ওয়ানডে ফরম্যাটে, ছয়টাতেই তারা সিরিজ জিতেছে। বোঝাই যাচ্ছে শ্রীলঙ্কার এই দলটাকে হারানো কতটা কতটা কঠিন এবং সেটার পেছনে বেশ কিছু কারণও আছে। অবভিয়াসলি আপনি যখন শ্রীলঙ্কার এই নতুন সেট আপটার দিকে তাকাবেন সেখানে আপনি স্ট্যাবিলিটির জায়গাটায় দেখবেন যেই কোরটাকে তারা রাখছে সেটাকেই দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করেই তারা রেখেছে। বোঝাই যাচ্ছে খুব আগে ভাগেই তাদের পরিকল্পনা শুরু হয়েছে, মোটামুটি তিন বছর আগে থেকেই তারা এই টিমটাকে সেট আপ করার চেষ্টা করছে এবং চারিথ আসালাঙ্কাকে ক্যাপ্টেন করে দলটা যেভাবে সাজানো হয়েছে সেখানে বেশ কিছু ক্রিকেটার আছেন যারা অনেক ধরনের রোল প্লে করতে পারেন। শ্রীলঙ্কার যখন স্টার্টিং ইলেভেনে যাব তখন সেই বিষয়গুলো নিয়ে আরো একটু বিস্তারিত আলোচনা করতে পারবো। তবে শ্রীলঙ্কার এই দুর্দান্ত রেকর্ডের কথা তো বললামই, এবারে বাংলাদেশের রেকর্ডের বেলায় আসি। জানুয়ারি দু থেকে বাংলাদেশ সব মিলিয়ে ম্যাচ খেলেছে এগারোটা, যার মধ্যে দু হাজার পঁচিশে শুধুমাত্র দুটো ম্যাচ তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার সঙ্গে, সেই দুটো ম্যাচ তারা হেরেছে। এবং গত বছর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ যে নটা ওয়ানডে খেলেছে তার মধ্যে মাত্র তিনটা ম্যাচ তারা জিততে পেরেছিল এবং সেখানে আফগানিস্তানের সঙ্গে একটা, শ্রীলঙ্কার সঙ্গে দুটো ম্যাচ, যেখানে ঘরের মাটিতে একটা মাত্র সিরিজ উইন ছিল বাংলাদেশের, সেটা শ্রীলঙ্কার এগেনস্টেই ছিল দু হাজার চব্বিশে চট্টগ্রামে হয়েছিল সেই তিনটা ম্যাচ, বাংলাদেশ দুই একে সেই সিরিজটা জেতে। এছাড়া কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে হোয়াইট ওয়াশ হওয়া, আফগানিস্তানের সঙ্গে তাদের ঘরের মাটিতে গিয়ে বা নিউট্রাল ভেন্যুতে খেলতে গিয়ে দুই একে হেরে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের সঙ্গে ছিলই। এবং আরও যদি দু হাজার পঁচিশের কথা বলি, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো কোয়ালিফাই করেছিল ঠিকই, তবে সেখানেও কিন্তু শোচনীয় পারফরমেন্স ছিল এবং শুরুর দিকটাতেই বাংলাদেশ যে গ্রুপে পড়েছিল সেখানে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া ছিল, দুই টিমের কাছেই বাংলাদেশ খুব বাজেভাবে ম্যাচটা হেরে যায় এবং চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে তারা ছিটকে যায়। সুতরাং বাংলাদেশের রিসেন্ট রেকর্ডটার অবস্থা খুবই খারাপ। ওডিআই র্যাঙ্কিং এর কথা যদি বলি, বাংলাদেশ নয় ছিল, সেখান থেকে কিন্তু দশে নেমে এসেছে বাংলাদেশের বাজে পারফরমেন্সের পর। মোটামুটি ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের দেয়ালেই পিঠ ঠেকে গেছে, এতটুকু কিন্তু বলে দেয়া যায়। এবারে আসি দুটো দল যে তাদের ষোলো জনের স্কোয়াড ঘোষণা করেছে ওয়ানডে সিরিজের জন্য, সেই দলগুলো নিয়ে খানিকটা পর্যালোচনা করা যাক। এবং শুরুতেই আমি শ্রীলঙ্কাকে নিয়ে আসলে কথা বলতে চাই। যে ষোলো জনের স্কোয়াড আছে সেখানে বেশ কিছু ওপেনিং অপশনস রয়েছে। আবিষ্কা ফার্নান্ডো, পাথুম নিসাঙ্কা, মাদুস্কা তিনটা ওপেনিং অপশন স্লটে রয়েছে। মিডল অর্ডারের জন্য তাদের বেশ কিছু ভালো ব্যাটাররা রয়েছেন, যেমন কুশাল মেন্ডিস আছেন, কামিন্দু মেন্ডিস আছেন, চারিত আসালাঙ্কা তো ক্যাপ্টেন নিজেই আছেন, সেই সাথে সাদিরা সামারা বিক্রমা তাকেও স্কোয়াডে রাখা হয়েছে। সুতরাং বেশ স্ট্রং এবং ডিপেন্ডেবল একটা top order middle order balance তাদের এই স্কোয়াডের মধ্যে আছে। তবে শ্রীলঙ্কার এই দলটার সবচাইতে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে তাদের দলে অলরাউন্ডারের সংখ্যা। আপনি শুধুমাত্র অলরাউন্ডার দিকে দিকে তাকালেই বুঝতে পারবেন কি অবস্থা তাদের। কামিন্দু মেন্ডিস তিনি কিন্তু বোলিং করতে পারেন, অর্থাৎ একজন অলরাউন্ডার ক্যাটাগরিতে তাকে চাইলে রেখে দেওয়া যায়। জানিত লিয়ানাগে মূলত একজন ব্যাটিং অলরাউন্ডার, তারপরও তার পেস বোলিং এটা কিন্তু দলের জন্য একটা হেল্পফুল ফ্যাক্টর হিসেবে কাজে দেয়। দুনিত ওয়েলালাগে তো পরিপূর্ণ একজন অলরাউন্ডার, একজন স্পিনিং অলরাউন্ডার হিসেবে তিনি দলের জায়গা পেয়ে যান। Wanindu Hasaranga, one of the best allrounders in the world in white ball format right now, তিনি আছেন দলটার ভেতরে। মিলান রাতনায়কে তাকে তারা এইবারের স্কোয়াডে যুক্ত করেছে, যিনি আসলে টেস্ট সিরিজটা তো বেশ ইমপ্রেসিভ ছিলেন এবং তার ব্যাটিংটাও আমরা দেখেছি যে কতটা এফেক্টিভ হতে পারে। সুতরাং মিলান রাতনায়কেও আরেকজন পেস বোলিং অলরাউন্ডার অপশন আছে তাদের। সো এতগুলো অলরাউন্ডার যখন একটা দলে থাকে, তাদের মধ্যে আপনি প্রথম একাদশ নির্বাচন করলে অন্তত ছয় থেকে সাতটা বোলিং অপশন তাদের থেকে যায়, সেটা তাদেরকে আসলে অনেক ভালো একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে। অন্তত ঘরের মাটিতে তারা যে ব্যালেন্স নিয়ে খেলতে চায় সেখানে প্রচুর অলরাউন্ডারের প্রয়োজন হয় এবং স্পিনিং অলরাউন্ডারদের দিকে তাদের একটা আলাদা মনোযোগ আছে। পারি অস্ট্রেলিয়া সিরিজে এই এবছরেরই ফেব্রুয়ারিতে তারা খেলেছিল, দুটো ম্যাচই তারা জিতেছে অস্ট্রেলিয়ার এগেনস্টে এবং দুটো ম্যাচই কলম্বোতে অনুষ্ঠিত হয়েছিল এই আর প্রেমাদাসা স্টেডিয়ামে, যেখানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা তাদের প্রথম দুটো ওডিআই খেলবে। সো আমার কাছে মনে হচ্ছে এই যে লাইন আপটা রয়েছে, এই লাইন আপের মধ্যে আর কোনো হয়তো পরিবর্তন হবে না। এই যে লাইন আপটা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ ম্যাচটা খেলে জিতেছিল সেই লাইন আপটা দিয়ে হয়তো শ্রীলঙ্কা তাদের এইবারের সিরিজটা বাংলাদেশের এগেনস্টে স্টার্ট করতে চাইবে। এবং সেটার দিকে যদি তাকাই, অবভিয়াসলি শুরু থেকে আমরা যদি নামি, পাথুম নিসাঙ্কা যিনি দুর্দান্ত ফর্মে আছেন তিনি খেলবেন।
নিশান মাদুস্কাকে দলে রাখার একটা পরিকল্পনা নিশ্চয়ই থাকবে, কারণ আভিষ্কা ফার্নান্ডো রিসেন্টলি তার ফর্মটা খুব একটা ভালো না এবং নিশান মাদুস্কা তিনি গত ম্যাচটাতেই শেষ যে ওডিআইটা শ্রীলঙ্কা খেলেছিল অস্ট্রেলিয়ার সাথে সেখানে তার একটা ফিফটি আছে, সুতরাং তিনি এবং পাথুম নিসাকা ওপেন করছেন, এটা মোটামুটি নিশ্চিত বলা যেতে পারে। তিন নম্বরে কুশাল মেন্ডিস থাকবেন, চারে থাকবেন কামিন্দু মেন্ডিস, যার বোলিং অপশনটাকেও শ্রীলঙ্কা আসলে ইউজ করতে চায়, তবে তার এই স্লটটার জায়গায় সাদিরা সামারা বিক্রমাও যদি চলে আসেন অবাক হব না। এরপরে চলে আসি চারিত আসালাঙ্কা, যিনি নাম্বার ফাইভে ব্যাটিং করবেন, টিমের captain, one of the most reliable batter, শ্রীলঙ্কার সবচাইতে ইনফর্ম ব্যাটারদের মধ্যে একজন। এবং তারপর আমরা অলরাউন্ডার ক্যাটাগরির দিকে কিন্তু চলে যাওয়া শুরু করছি। জানিত লিয়ানাগেকে শ্রীলঙ্কা গত বছর মোটামুটি অনেকগুলো ওডিআই খেলিয়েছে, সুতরাং তাকে দলে রাখার সম্ভাবনাটা প্রবল। যদিও তার জায়গায় মিলান রত্নায়েকে যদি চলে আসেন আরো একজন পেস বোলিং অলরাউন্ডার, তাহলে কিন্তু অবাক হব না। তবে আমার মনে হচ্ছে জানিত লিয়ানাগে তিনিই সুযোগ পেয়ে যাবেন এই দলটায়। এরপরে যদি যাই আরো কিছু স্পিনিং অলরাউন্ডার্স দুজন আছেন, দুনিথ ওয়েলালাগে, ওয়ানিন্দু হাসারাঙ্গা, এই দুজন ডেফিনেটলি খেলবেন এই দলটার মধ্যে। এরপরে আছেন মিস্ট্রি স্পিনার মাহেশ থিকসানা, যার বোলিং এর এগেনস্টে এমনিতেই বাংলাদেশ সহ অন্যান্য দল স্ট্রাগল করে এবং ঘরের মাটিতে তিনি আরো বেশি এফেক্টিভ। তো থিকসানার আরো একটা গুণ হচ্ছে তিনি নতুন বলেও বল করতে পারেন, আবার first change second change option হিসেবে আসতে পারেন। সো সেই কারণে তার জায়গাটা একেবারেই পাকাপোক্ত বলা যায়। আসিথা ফার্নান্ডো বাংলা এইবার শ্রীলঙ্কার পেস ব্যাটারির মধ্যে ওয়ানডে ফরম্যাটে নিজের জায়গাটা পাকাপোক্ত করেই ফেলেছেন বলা যায়। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এখনো পর্যন্ত যে তেইশটা ম্যাচ খেলা হয়েছে তার বেশিরভাগ ম্যাচেই আসলে খেলেছেন এই আসিথা ফার্নান্ডো এবং টেস্ট সিরিজটাও তার দারুণ গেছে, বাংলাদেশের ব্যাটারদের খুব ভালো চেনেন তিনি, সেই জায়গাটায় জায়গা ধরে রাখবেন সেটা কিন্তু বুঝে নেওয়া যায়। এবং সেই সাথে ঈশান মালিঙ্গা, যিনি মাত্র দু হাজার পঁচিশে এসে তার ডেবিউ পেয়েছেন শ্রীলঙ্কা ন্যাশনাল টিমের হয়ে, শুধু ওয়ানডে ফরম্যাটে, টেস্ট এবং টি টোয়েন্টিতে এখনো তার ডেবিউ হয়নি। তাকে কেন শ্রীলঙ্কা রাখবে তার পেছনে বড় একটা কারণ হতে পারে তার আইপিএল এর দুর্দান্ত পারফরমেন্স। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে তিনি প্রায় অনেকগুলো ম্যাচ খেলেছেন এবারের আইপিএল এবং বেশ ভালো পারফর্ম করেছেন এই ঈশান মালিঙ্গা, এবং তার কাছ থেকে নিশ্চয়ই শ্রীলঙ্কা ভালো কিছু আশা করবে বলে আমার কাছে মনে হয় ঈশান মালিঙ্গার ভালো একটা সুযোগ রয়েছে প্রথম ওয়ানডেটাতে অন্তত দলের মধ্যে টিকে থাকার জন্য। তবে তার জায়গায় যদি দিলশান মাদুশাঙ্কাকেও নেওয়া হয়, একজন বাহাতি পেসার, সেই ক্ষেত্রে হয়তো তাদের ডান হাতি পেসার বাহাতি পেসারের একটা ভ্যারিয়েশন তারা নিয়ে আসতে পারে। সো ঈশান মালিঙ্গাকে আমার মনে হচ্ছে রাখা হবে, যদি না থাকেন সেই ক্ষেত্রে হয়তো দিলশান মাদুশাঙ্কা তাকে দলে রাখা হতে পারে। সো ওভারঅল এই শ্রীলঙ্কা টিমের ব্যালেন্সটা কিন্তু একেবারে অসাধারণ এবং খুবই কঠিন একটা কাজ হবে আমার মনে হয় বাংলাদেশের জন্য শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে যে কাজটা India, Australia, New Zealand, West Indies কেউ করতে পারেনি, সেই কাজটা কি আসলে বাংলাদেশ করতে পারবে তাদের ঘরের মাটিতে ওডিআই ফরম্যাটে? খুবই খুবই কঠিন একটা কাজ হবে। এবারে আসি বাংলাদেশের স্টার্টিং ইলেভেনটা কেমন বা তাদের স্কোয়াডটা কেমন হয়েছে। বাংলাদেশের স্কোয়াড নিয়ে এর আগেও আলোচনা করেছি আলাদা একটা ভিডিওতে, যেখানে আসলে বলছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পর কিন্তু বাংলাদেশের একটা ওডিআই এর অধ্যায় শেষ হয়েছে বলা যেতে পারে, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তারা কিন্তু রিটায়ারমেন্টে চলে গেছেন। অর্থাৎ বাংলাদেশের এই ইলেভেনটাই এখন দুজনের জায়গা ফাঁকা হয়েছে। এই জায়গাগুলো পাকাপোক্ত কে করবেন সেটা হচ্ছে একটা প্রাইমারি বিষয় আলোচনার। এছাড়া পুরো ব্যাটিং অর্ডারটা কিভাবে গোছাবে বাংলাদেশ সেটাও কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, কারণ ষোলো জনের স্কোয়াডের মধ্যে দেখবেন অনেকগুলো ওপেনার আছেন। তানজিদ তামিম আছেন, নাইম শেখকে দলে ড্রাফট ইন করা হয়েছে, পারভেজ হোসেন ইমন দলটার সঙ্গে আছেন, নাজমুল হোসেন শান্ত আছেন যিনি অনেকগুলো ওডিআইতেও বাংলাদেশের হয়ে ওপেন করেছেন। ইনফ্যাক্ট লাস্ট যে ম্যাচটা বাংলাদেশ খেলেছিল নিউজিল্যান্ডের সাথে সেই ম্যাচেও কিন্তু নাজমুল শান্ত ওপেন করেছিলেন। লিটন দাস আছেন এই দলটার মধ্যে, যিনি প্রাইমারিলি একজন ওপেনিং ব্যাটার। সো ওভারঅল আমরা যদি বলি বাংলাদেশের এই স্কোয়াডটা ষোলো জনের ব্যাটিং ডেপথটার দিকে তাকালে আমরা দেখবো যে ওপেনিং এ অনেক অপশনস আছে, কিন্তু আলটিমেটলি মিডল অর্ডারে তেমন কোনো অপশনস নেই। এবং যে দুজন বাদ পড়ে গেছেন বা রিটায়ারমেন্টে চলে গেছেন, মুশফিক এবং রিয়াদ, দুজনই মিডল অর্ডার ব্যাটার। সো তাদের কোনো রিপ্লেসমেন্ট সেভাবে না নিয়েই কিন্তু বাংলাদেশ তাদের স্কোয়াডটা ঘোষণা করেছে টপ অর্ডার হেভি একটা ব্যাটিং লাইন আপ নিয়ে। এরপরে আমরা যদি যাই বাংলাদেশের বোলিং লাইন আপের দিকে, সুখবর সেখানে রয়েছে ডেফিনেটলি। তাসকিন আহমেদ তিনি ইনজুরি থেকে ফিরেছেন, মুস্তাফিজুর রহমান তিনি ব্যাক করেছেন। এই দুজনের ইনক্লুশনটা আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য খুবই খুবই ভাইটাল, খুবই ইম্পর্টেন্ট। এই দুজন ডেফিনেটলি বাংলাদেশের বোলিং এন্ডের যে সামর্থ্যটা আছে সেটাকে অনেক বেশি সমৃদ্ধ করবে। রিশাদ হোসেনকে নিয়ে অনেক আলোচনা হয় আসলে যে তিনি বোলিংটা একটা কন্ট্রিবিউশন ডেফিনেটলি রাখেন, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠিত লেগ স্পিনার। তবে ব্যাটিং এ তার কাছ থেকে যেই আশাটা বাংলাদেশ করে সেই আশার প্রতিফলনটা তিনি আসলে সেভাবে দিতে পারেননি। সেই যে দু হাজার চব্বিশে শ্রীলঙ্কা সিরিজ, যেখানে আমরা শ্রীলঙ্কাকে দুই একে ওডিআই সিরিজ হারিয়েছিলাম, সেখানে রিশাদের কয়েকটা দৃষ্টিনন্দন ইনিংস ছিল এবং তারপর মনে হচ্ছিল যে তাকে কি আমরা সাথে চিন্তা করতে পারি কিনা। তিনি যদি আসলে সাথে থাকার মতো একজন ভালো অলরাউন্ডার হতেন যিনি সাথে নেমে ব্যাটিং করতে পারবেন, তাহলে কিন্তু বাংলাদেশ তাদের বোলারদের সংখ্যাও বাড়াতে পারতো। তবে রিশাদ সেই আস্থার জায়গাটা আসলে দিচ্ছেন না সোফার, তার রেকর্ড অন্তত তাই বলে। সুতরাং এখানেও কিন্তু একটা কনফিউশন রয়ে যায় যে বাংলাদেশ আসলে মাত্র পাঁচজন বোলার ইনক্লুডিং মেহেদী মিরাজ সেটা নিয়ে নামবে নাকি আরো একজন এক্সট্রা বোলারের কথা চিন্তা করবে। সো এইগুলো নিয়েই আলোচনা করবো। আমি একদম লাইন আপটায় চলে যাই, আমরা প্রেডিক্টেড ইলেভেনে চলে যাই। শুরু থেকে যদি আসি, ওপেনিং স্লটেই সমস্যা। তানজিদ তামিম মনে হয় তিনি সমস্যার ঊর্ধ্বে আছেন, অর্থাৎ তাকে যেহেতু বাংলাদেশ বেশ কিছু ম্যাচ খেলিয়েছে বলা যায়, গত বছর থেকে শুরু করে তানজিদ তামিম তিনি অনেক সংখ্যক ম্যাচ খেলেছেন। গত এগারো ম্যাচের মধ্যে নটা ম্যাচেই তানজিদ তামিম এবং সৌম্য সরকার খেলেছেন। সুতরাং সৌম্য যেহেতু নেই, তানজিদ তামিম ডেফিনেটলি আছেন ওপেনিং স্লটে, সেটা বলে দেওয়া যায়। এবং তার সঙ্গে ওপেন কে করবেন সেটা একটা বিরাট বড় প্রশ্ন। এখন নাইম শেখকে যেহেতু ড্রাফটিং করা হয়েছে, আমরা প্রধান নির্বাচকের কথাও শুনেছি, তিনি নাইম শেখকে নিয়ে বেশ ইমপ্রেসড, স্কাউটরাও বলেছেন খুব ভালো করছেন তিনি, তার ফর্মও বেশ ভালো। সো তাকে নিয়ে এসে তো নিশ্চয়ই বসিয়ে রাখবেন না, নিশ্চয়ই খেলাবেন। সো আমার মনে হচ্ছে যে একজন প্রপার ওপেনারকে রাখবেন, যদি বাংলাদেশ রাখতে চায় সেই ক্ষেত্রে নাইম শেখকে তারা রাখবে। তবে এখন তিন নম্বরে কাকে খেলাবেন? লিটন দাস ফিরে এসেছেন, শান্তও আছেন সেই জায়গাটায়। এই পজিশনটায় আসলে যে কোনো একজনকে রাখলে কি একজন বাদ পড়বেন নাকি দুজনকেই রাখা হবে? যদি দুজনকে রাখা হয় তাহলে কিন্তু টিমটা একটু অন্যরকম হয়ে যায়, তখন লিটন তিনে থাকবেন, হয়তো শান্ত চারে থাকবেন, এরপর মেহেদী হাসান মিরাজ আসবেন।
সো এরপরে তাওহিদ হৃদয়, এরপরে জাকের আলী অনিক, এরপরে রিশাদ হোসেন, তারপরে আমরা যদি তিন পেসারের দিকে তাকাই তাহলে তানজিম সাকিব হতে পারেন, তাসকিন মুস্তাফিজুর হতে পারেন। যদি বাংলাদেশ দুই পেসার নিয়ে যায় তাহলে তানজিম সাকিবের জায়গায় তানভীর ইসলাম, যিনি একমাত্র স্পিনিং অপশন হিসেবে স্কোয়াডের সঙ্গে আছেন, তাকে আমরা দেখতে পারি। বাট এখানে শামীম পাটোয়ারির জায়গাটা তাহলে কোথায়, বা বাংলাদেশ একজন জেনুইন নাম্বার সেভেন ব্যাটারকে কি হারিয়ে ফেলছে কিনা? আর এই স্কোয়াডটার মধ্যে বা এই লাইন আপের মধ্যেও যদি দেখেন, শামীম পাটোয়ারি ছাড়া অ্যাকচুয়ালি বোলিং এ কন্ট্রিবিউট করার মতো বা সিক্স বোলার হিসেবে কাজ করার মতো কোনো বোলারই নেই। আপনাকে আপনার ওই পাঁচজন বোলার দিয়েই পুরো পঞ্চাশ ওভার বল করাতে হবে। সো এই ধরনের একটা ইমব্যালেন্স বাংলাদেশের এই ওয়ানডে স্কোয়াডটার মধ্যে কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি। সুতরাং খুব কষ্ট হচ্ছে আমার তৈরি করতে। আমি তারপর আবারও লাইন আপটা বলি, যেটা আমার কাছে মনে হচ্ছে প্রেডিক্টেড লাইন আপ হতে পারে। সেটা হচ্ছে তানজিদ তামিম, নাইম শেখ, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত চারে, মেহেদী হাসান মিরাজ পাঁচে, তাওহিদ হৃদয় ছয়ে, জাকের আলী অনিক সাতে, রিশাদ হোসেন আটে, তানজিম সাকিব এবং তানভীর ইসলামের মধ্যে যে কোনো একজন খেলবেন, এরপরে তাসকিন এবং মুস্তাফিজুর। এখন তাওহিদ হৃদয় কিন্তু আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার সঙ্গে সেঞ্চুরি মেরেছিলেন, তো তাকে যদি রাখেন তাহলে কি নাজমুল শান্তকে বাদ দিবেন, যিনি নিউজিল্যান্ডের সঙ্গে ঠিক চ্যাম্পিয়ন্স ট্রফির যে ম্যাচটা বাংলাদেশ শেষ খেলেছিল ওডিআই, সেটাতে আবার একটা সেভেন্টি সেভেন রানের নক খেলেছেন? নাকি লিটন কুমার দাসকে বাদ দেবেন, যিনি আসলে ইনজুরির কারণে অনেকদিন ধরেই বাদ এবং তার ফর্মটাও একেবারে নাই? যুক্তি কিন্তু বলে লিটনের বাদ পড়ে যাওয়ার কথা এই জায়গাটায়, কিন্তু প্রবলেমটা হচ্ছে প্রধান নির্বাচক আবার বলেছেন লিটন কুমার দাসকে স্কোয়াডে রাখাই হয়েছে যেন তিনি ফর্মে ফিরতে পারেন, তিনি টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন, ওডিআই ফর্ম্যাটে তিনি ভালো খেলে ফর্মে ফিরলে সেটা বাংলাদেশের জন্য উপকার হবে। তো এখন লিটন দাস যদি খেলার সুযোগটা এ কারণে পান যে তিনি ফর্মে ফেরার জন্য তাকে একটা সুযোগ দিতে হবে, তাহলে কিন্তু তাওহিদ হৃদয় কিংবা নাজমুল শান্ত তাদের মধ্যে একজনকে বাদ পড়তে হতে পারে, ইভেন নাইম শেখকেও বাদ পড়তে হতে পারে সেটার জন্য। তো এখন এইগুলো নিয়ে আসলে বাংলাদেশ কি করবে? মানে আপনাদেরও মাথা পেঁচিয়ে গেছে, আমারও কিন্তু মাথা পেঁচিয়ে গেছে যে আসলেই বাংলাদেশ কি করতে যাচ্ছে তাদের এই ব্যাটিং অর্ডারটা নিয়ে বা লাইন আপটা নিয়ে। লিটন, শান্ত, তাওহিদ হৃদয়, নাইম শেখ, তাদের মধ্যে যে কোনো একজন বা দুজন নিশ্চিত বাদ পড়তে চলেছেন। এটা কিন্তু একটা বিরাট বড় চিন্তার বিষয় বাংলাদেশের জন্য। এখন দেখা যাক তারা এটাকে কিভাবে হ্যান্ডেল করে, প্রথম ওডিআইতে কোন দল নামায়। তবে কলম্বোর মাঠ বলে এক গাদা স্পিনার নিয়ে যদি যান, দুজন পেসার এবং এক গাদা স্পিনার, তাহলে একটা সুযোগ থাকে। তবে বাংলাদেশ কিন্তু ওই লাক্সারিটাই তাদের নাই। কোন পাঁচজন বোলার খেলাবে সেটা নিয়েই তাদের টেনশন। মানে আমি দেখছি যে চারজন নিশ্চিত আছেন, রিশাদ, তাসকিন, মুস্তাফিজ এবং মেহেদী হাসান মিরাজ, যেহেতু তিনি ক্যাপ্টেন, এই চারজন তো আছেন। তবে এরপর কি হবে, এরপর কি হবে সেটাই একটা বড় প্রশ্ন। আপনি একজন তানজিম সাকিবকে খেলাবেন না তানভীর ইসলামকে খেলাবেন? আবার ষষ্ঠ বোলার হিসেবে শামীমকে যদি রাখতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু কাউকে না কাউকে আপনার ব্যাটিং অর্ডার থেকে বাদ দিয়ে দিতে হবে, যিনি একজন pure batter. Lots of things to think about. আমার ভাই মাথা কাজ করতেছে না। আপাতত শেষ করি, আপনারা সবাই ভালো থাকবেন এবং let's just hope against hope. O D I ফরম্যাটে শ্রীলঙ্কাকে তাদের ঘরের মাটিতে হারাতে হলে কি করতে হবে, আশা করব টিম ম্যানেজমেন্ট সেটা ভালো মতন জানবেন এবং আমাদেরকে এমন একটা ইলেভেন উপহার দেবেন, এমন একটা ম্যাচ উপহার দেবেন তারা, যারা হচ্ছে অন্তত এই সিরিজটাতে ভালো একটা স্টার্ট পাওয়ার মতো সামর্থ্য রাখে। ভালো থাকবেন সবাই।